বেশিরভাগ স্টুডেন্ট ধরা খাই ফিজিক্স আমি যদি এখনো তোমাদেরকে বলি তোমাদের এ প্লাস যাওয়ার ভয় সবচেয়ে বেশি কিসের আমি পোল না দিয়ে হান্ড্রেড পার্সেন্ট বলে দিতে পারবো সবচেয়ে বেশি ভয় হচ্ছে ফিজিক্সে ফিজিক্স সবচেয়ে বেশি প্লাস যাবে এটা শুধুমাত্র এইচিসি লেভেলে না এটা ভার্সিটি টেস্ট ওখানেও ফিজিক্সে সবচেয়ে বেশি আতঙ্ক ফিজিক্স ভালো হওয়া মানে পরীক্ষা ভালো হওয়া ফিজিক্স খারাপ হওয়া মানে পরীক্ষা খারাপ হওয়া এরকম একটা ট্রেন্ড বিগত বছরের প্রশ্নগুলোতেই আছে

এখন একটু আজকে শেষ করেন এই সকল কথাবার্তা যেন না বলো এখানে তোমরা ফাইট করতে আসছো এইচ ইসি লেভেলে ওইসব বলছো শুনতাম কেন শুনতাম কারণ এইচিসি লেভেল এ প্লাস পাওয়াটা বা একটা সার্টেন মার্কস পাওয়াটা টার্গেট সবাই সরকার সার্টেন মার্কস দিলে সরকারের কোনো ক্ষতি নেই বাট ঢাকা ইউনিভার্সিটি কি সবাই চান্স দিতে পারবে যারা ফর্ম ফিরে সবাই চান্স দিয়ে দিই পারবে পারবে না এটা ছাটাই পরীক্ষা অ্যাডমিশন এক্সাম ছাটাই এক্সাম এইচ ইসি এক্সাম দুই লক্ষ প্লাস পাইল সমস্যা নাই পাঁচ লক্ষ প্লাস পেলো সমস্যা নেই কিন্তু ঢাকা ইউনিভার্সি পাঁচ লক্ষ চান্স দিতে না দুই লক্ষ চান্স দিতে পারবেন পার্টিকুলার কিছু সিট আছে ওই পার্টিকুলার কিছু সিটি একজন আরেকজনে ধাক্কা ধাক্কি করে জায়গা নিবে ধাক্কা কি বলতে বুঝাচ্ছে কি ফাইট করে ঠিক আছে নিজের মেধা দিয়ে ফাইট করে মেধা দিয়ে করে জায়গা নিবে ওই মেধাটা তো তৈরি করতে হবে মেধাটাকে শক্তিশালী করতে হবে আমার কাছে এখানে তোমরা আসছো কি তোমার মেধাটাকে শক্তিশালী করতে এবং ব্রেনটাকে শক্তিশালী করতে ফিজিক্স এর জন্য এটাই মূল মন্ত্র এর বাইরে কিছু নাই ফিজিক্স বুঝে করলে পরীক্ষার আগের দিনে রিভাইজ না দিয়ে খালি সূত্র রিভাইজ দিয়ে পরের দিন গেলেও পারবা ফিজিক্স না বুঝে করলে পরীক্ষার আগের দিন সারা রাত পরেও পরের দিন ভালো করতে পারবা ঠিক আছে সো ফিজিক্সের দিকে নজর প্রথম দিকে একটু বেশি রাখবো তোমার যে এই সামনে যে সময়টা আসতেছে এই সময়টার মধ্যে আমি বলবো প্রথম দিককার সময়গুলো একটু ফিজিক্সে বেশি দিও কেন ফিজিক্সে বেশি দিও কারণ এটা হচ্ছে বুঝার জিনিস বুঝে গেলে কাজ শেষ বুঝে গেলে পরে না পড়লেও একটু ডিভাইস হয়ে যাবে কেমিস্ট্রি বায়োলজি এগুলো ইনফরমেটিভ মোস্টলি এগুলো শেষের দিকে সময় দিবে এগুলো ফিজিক্স ম্যাথ শুরুর দিকে বেশি রাখবা আর কেমিস্ট্রি বায়োলজি লাস্টের দিকে বেশি রাখবা আমি বলতেছি না যে এই প্রথম দিকে তুমি কেমিস্ট্রি পড়বা না প্রথম দিকে কেমিস্ট্রি বায়োলজি তুমি পড়বা কিন্তু প্রথম দিকে তুমি ফিজিক্স আর ম্যাথে একটু বেশি সময় দিবা এন্ড ওইটা তোমার পরবর্তীতে হেল্প করবে লাস্টের দিকে কেমিস্ট্রি বায়োলজি পাগলা একটা দিবা যেন একদম মানে গরম গরম তুমি প্রশ্ন দেখছো উত্তর বলে দিতে পারো